নবদ্বীপে ইলেকট্রিক হিটার ফেটে ভস্মীভূত বাড়ি। নবদ্বীপে ইলেকট্রিক হিটার ফেটে ভস্মীভূত বাড়ি, পুড়ে ছাই সমস্ত আসবাবপত্র। নদিয়ার নবদ্বীপের বাবলারি বিষ্ণুপুর এলাকার ঘটনা। জানা যায়, গতকাল হাড় কাঁপানো শীতের হাত থেকে বাঁচতে ওই এলাকার এক আশি ঊর্ধ্ব বৃদ্ধ সুরঞ্জন দাস ঘর গরম করতে বৈদ্যুতিক হিটার চালিয়ে ঘুমিয়েছিল। জানা যায়, এরপর রাত দুটো নাগাদ হঠাৎ ফেটে যায় সেই হিটার। ফলে সেই হিটার থেকে আগুন মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে সারা ঘরে। এরপরেই তড়িঘড়ি ওই বৃদ্ধ ঘর থেকে বেরিয়ে এলাকাবাসীদের খবর দিলে এলাকাবাসীরা সেই আগুন নেভায়। এই ঘটনায় যথেষ্ট আতঙ্কে ওই বৃদ্ধ সুরঞ্জন দাস সহ এলাকাবাসীরা। আর একবার জানায়, নবদ্বীপে ইলেকট্রিক হিটার ফেটে ভস্মীভূত বাড়ি, পুড়ে ছাই সমস্ত আসবাবপত্র। নদিয়ার নবদ্বীপের বাবলারি বিষ্ণুপুর এলাকার ঘটনা। জানা যায়, গতকাল হাড় কাঁপানো শীতের হাত থেকে বাঁচতে ওই এলাকার এক আশি ঊর্ধ্ব বৃদ্ধ সুরঞ্জন দাস ঘর গরম করতে বৈদ্যুতিক হিটার চালিয়ে ঘুমিয়েছিল। জানা যায়, এরপর রাত দুটো নাগাদ হঠাৎ ফেটে যায় সেই হিটার। ফলে সেই হিটার থেকে আগুন মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে সারা ঘরে। এরপরেই তড়িঘড়ি ওই বৃদ্ধ ঘর থেকে বেরিয়ে এলাকাবাসীদের খবর দিলে এলাকাবাসীরা সেই আগুন নেভায়। এই ঘটনায় যথেষ্ট আতঙ্কে ওই বৃদ্ধ সুরঞ্জন দাস সহ ওই এলাকাবাসীরা।
দেখলাম আমাকে ঘুম থেকে উঠে তো ঝপ করে আসলাম, হইচই তোমার চিল্লামিল্লি দেখছি। দেখার পরেই দেখলাম এখানে দাউ দাউ করে আগুন জ্বলছে। বয়স্ক লোকটা ওখানে তো দাঁড়িয়ে আছে, যে ওনাকে হাত ধরে সাইড করে দিলাম। সাইড করে দেওয়ার পরে আমরা সব হইচই করে চিল্লামিল্লি করে বালতি বালতি করে জল ফল দিলাম, দিয়ে মোটামুটি আগুনটা কিছুটা ই করলাম, তো নিয়ন্ত্রণ করলাম। ফায়ার ব্রিগেড ফিগেড সব আসলো, হুম, সবাই এসে তারপরে জল টল দিয়ে এই বাড়ি ওই বাড়িতে পাইপ ফাইপ লাগিয়ে মোটামুটি করে কমপ্লিট করা হয়েছে।
কি থেকে আগুন লাগলো?
ও বলছে হচ্ছে ইলেকট্রিক তোমার ই ছিল হিটার, একা বয়স্ক আমরা সেটা ঠিকঠাক বলতে পারবো না। আমরা যখন উঠে আসলাম তখন দেখলাম ওই বয়স্ক লোকটা ওইখানে দাঁড়িয়ে আছে বাইরে।
যার বাড়িতে আগুন লেগেছে তার নাম কি?
তার নাম হচ্ছে সুনন্দন দাস দাস
বয়স কত?
শীল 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 সুনন্দন শীল। ও ওনার মোটামুটি আশি পঁচাশি বছর বয়স।
বয়স কত? আচ্ছা আচ্ছা, এমনি কোনো ঘরে সব পুড়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ সবই তো আপনারা দেখেন এখানে, এই যে এই যে এদিকে ঘুরিয়ে দেখেন, এদিকে ঘুরিয়ে এই যে জানলা ফাংলা কিচ্ছু নেই, পুরো সব পুড়ে গেছে। হ্যাঁ, মানে সেই বিধিকিচ্ছিরি ব্যাপার।
হুম।
সবাই এসছে, সবাই ছিল, আমাদের পাড়া প্রতিবেশী ভাই বোন সবাই ছিল, সবাই বয়স্ক লোক যেহেতু যেহেতু হ্যাঁ তা আনুমানিক আমরা যখন উঠলাম তখন মোটা মোটামুটি আড়াইটা তিনটে বাজে।
রাত্রি কটার সময় আগুন লেগেছে?
সবাই তো ঘুমের ঘোর, সেইভাবে তো আর সঠিক সময়টা দেখা হয়নি।
আপনার আপনার পাশেই ঘর?
হ্যাঁ পাশেই তো, এই তো আমার সামনেই বাড়ি, এই যে পাশেই বাড়ি।
আপনার নাম কি?
আমার নাম শম্ভু চক্রবর্তী।